আসসালামু আলাইকুম, welcome to my daily life blog. কিছুদিন আগে আমি ঘুরে এসেছিলাম Modhutila Eco Park. এই পার্কটি Sherpur এ অবস্থিত। তো পার্কে যাওয়ার পরপরই দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর স্টল বসা মেলার। অবশ্য এখানে অনেক স্টুডেন্টরা পিকনিক স্পট হিসেবে ওটাকে নির্বাচন করে এখানে পিকনিক করতে এসেছে। যে আমরা অনেক উপভোগ করছিলাম ওদের পার্টিসিপেশনটা এখানে। তারপরে আমরা এভাবে স্টলটা ঘোরা শুরু করলাম। এখানে হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, যেমন চকলেট, খেলনা, যেমনটা আমরা কক্সবাজারের বাজারগুলোতে দেখে থাকি মার্কেটে গেলে স্টলগুলায়। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, যেমন চুড়ি, আলনা, আয়না, পিড়া, বেলনি। তারপরে হচ্ছে লেগে ওখানে অনেক নেম প্লেটও পাওয়া যাচ্ছিল, যে সুন্দর সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর আচার পাওয়া যাচ্ছে, যেটা কক্সবাজারে পাওয়া যায়। এখানে আবার শালও পাওয়া যাচ্ছিল। এগুলো আসলে ঢাকাতেও পাওয়া যায়, তাও এখানে এদের প্রদর্শনীটা খুবই ভালো লেগেছিল। এরপরে আমরা পাহাড়ের দিকে চলে যাচ্ছিলাম। পাহাড়ে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু ছিল, যেমন হাতি, তারপরে এভাবে যে ঈগলের এই স্ট্যাচুটা, যেটা খুব ভালো লেগেছে। তারপর আমরা যাচ্ছিলাম হচ্ছে লেগে লেকের দিকে। এখানে খুব একটি সুন্দর লেক ছিল, আর লেকের উপর একটি সুন্দর ওভারব্রিজও ছিল, যেটা একটু পর দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটি সিংহের স্ট্যাচু। তো আমরা এভাবে করে লেকের দিকে এগোচ্ছিলাম। এই ব্রিজটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখানে আবার আমরা মুচি ভর্তা ট্রাই করেছিলাম। আমার কাছে তেমনটা ভালো লাগেনি, কারণ এটা অতিরিক্ত ঝাল ছিল। বাট এখানে আরও অনেক ভর্তার স্টল টল ছিল। এটা হচ্ছে টাওয়ারের দিকে যাওয়ার সিঁড়ি, যেখান দিয়ে ইন্ডিয়ান বর্ডার সহ দেখা যায়। তো এই ছিল আমার ব্লগটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।